আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পায়রা দেখাবো, মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা সবই। যে পায়রাগুলো দেখছেন অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হচ্ছে। আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। প্রপার বেলডাঙ্গা, একদম মুর্শিদাবাদ বেলডাঙ্গা উত্তরপাড়ায় বাড়ি। বেলডাঙ্গা স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে 2 কিলোমিটার। অবশ্যই এসে নিয়ে যেতে পারেন আমার বাড়িতে। পায়রাগুলো অবশ্যই সেলের জন্য দেখানো হয়। কার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো অবশ্যই কালেক্ট করতে পারবেন। এখানে নিচে বাজির পায়রা, ভালো ভালো পায়রা আছে। একদম নিচে থেকে বাজি করবে, উপরে বাজি করবে, সব রকম পায়রা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে পায়রাগুলো, এগুলো সবই মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। পায়রা খুব ভালো বাজে। এই যে দোকান পায়রাগুলো একদম উঠিয়ে দিলে, একটু উঠলেই বাজি দেবে, খুব সুন্দর বাজি এদের। একটু উঠলেই এদের বাজে। এই যে দেখুন বাজির কোয়ালিটি। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই কল করবেন। এদের সব জোড়া আছে, খুব ভালো ভালো বাজির পায়রা আছে। এই একটা নর পায়রা, এরও খুব সুন্দর বাজি, ডানা কাটা আছে, এরও ডানা কাটা আছে। সবসময় হয়তো সব পায়রা বাজি দেয় না। এরকম বাজির পায়রা আরও অনেকে আছে, ডানা আটকানো আছে অনেকটা। এই যে একটা পেয়ার একদম 8টা 10টা 12টা এরকম বাজি দেবে এরা, একদম উঠলেই বাজি দেবে এরাও। খুব সুন্দর বাজির কোয়ালিটি এদেরও। এই যে দেখে বাজির আওয়াজ শুনতে পেলেন। এই যে নর্মাদা খুব সুন্দর বাজি, সেফটি পিন দেওয়া আছে ডানায়, দেখতে পাচ্ছেন বাজির কোয়ালিটি খুব সুন্দর। ডানা বাঁধা অবস্থাতেই বাজি দেয়, হয়তো সবসময় বাজি দেয় না। এগুলো সবই বাজির। এই একটা লেজ কাটা, কেউ বাজি দিবে, দেখতে পাচ্ছেন। দেখছেন বাজির কোয়ালিটি। বাঁধা আছে, এই পায়রাটা বাজি দেখায়। এই যে ডানায় সেফটি পিন দেওয়া আছে, যা হোক মারতে পারলো না পায়রাটা। অবশ্যই যদি কারোর এরকম বাজির পায়রা যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো কালেক্ট করতে পারবেন। এই একটা বালি পায়রা, এটারও বাজি আছে নিচে, এটাও একটু উঠে গেলে বাজি দেবে। দেখছেন আতলাতেই বাজি দিয়ে দিল, একটু উঠিয়ে দিলে ও বাজি খুব সুন্দর বাজি দেয়। সব পায়রার পর কাটছে। অবশ্যই যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রাগুলো কালেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন গিরিবাজ পায়রা, সবই মুর্শিদাবাদের গিরিবাজ লাইনে পায়রা। এই যে পায়রাগুলো একটু কাছে থেকে দেখাচ্ছি। অবশ্যই কারো যদি পছন্দ হয়, আমার কাছে প্রত্যেকটা জোড়ার ফটো বা ছবি আছে, আপনারা চাইলে অবশ্যই কানেক্ট করতে পারবেন পায়রাগুলো। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়, দেখতে পাচ্ছেন। আমার বাড়ি এসেও নিয়ে যেতে পারেন, অথচ অনলাইন পেমেন্ট করে অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। বেশ কিছু জায়গায় পার্সেল করা হয়। দেখতে পাচ্ছেন গিরিবাজ পায়রা, খুব সুন্দর সুন্দর পায়রা আছে। আরও অনেক পায়রা বাজির পায়রা আছে, সবটা বাজি দেখানো সম্ভব না, কেননা ডানা ছাড়া নাই, সবটা ডানা আটকানো আছে। যদি কারো পছন্দ হয় অবশ্যই আমার নম্বরে, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রাগুলো অবশ্যই কালেক্ট করতে পারবেন।